ভাসছে উত্তরবঙ্গ। ক্রমাগত বৃষ্টিতে কোচবিহার, জলপাইগুড়ি সহ গোটা রাজ্য এই মুহূর্তে বন্যা পরিস্থিতির মুখে দাঁড়িয়ে রয়েছে। আশার কথা শোনাতে পারছেন না আবহাওয়া দফতরও। বুধবার ও বৃহস্পতিবার উত্তরবঙ্গের একাধিক জেলায় লাল সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দফতর। আগামী বুধবার থেকে আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পর্যন্ত রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এবং জলপাইগুড়িতে। আবহাওয়া দফতর সূত্রে খবর, আগামী শুক্রবার বৃষ্টির দাপট কমলেও স্বাভাবিক হবে না পরিস্থিতি। এই অবস্থায় গোটা উত্তরবঙ্গ জুড়ে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, জল নিকাশির অব্যবস্থা, প্রশাসনের উদাসীনতায় উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি তৈরি করেছে। কিন্তু মানতে নারাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, ভুটানের জন্যই উত্তরবঙ্গে তৈরি হচ্ছে বন্যা পরিস্থিতি। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে জল বেড়েছে পাহাড়ি নদী রায়ডাকে। জল বাড়ায় রাতে ঘুম উড়েছে এলাকার বাসিন্দাদের। রায়ডাক নদীর ভাঙনে ইতিমধ্যেই প্লাবিত হয়েছে তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের বারকোদালি 1 এবং বারকোদালি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম লাঙ্গল গ্রাম ও বেকার খাতা এলাকা। অবস্থা এমনই যে জলমগ্ন হয়ে রয়েছে একাধিক বাড়ি। বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হয়েছে প্রায় 150টি পরিবার। স্থানীয়দের অভিযোগ, 3 বছর ধরে এই এলাকায় রায়ডাক নদীর ভাঙন দেখা দিয়েছে। স্থানীয় গ্রাম পঞ্চায়েত, বিডিও, এমনকি সেচ দপ্তরে লিখিত অভিযোগ জানিয়েও কোনো ফল পাওয়া যায়নি। ব্লক প্রশাসনের পক্ষ থেকে শুধুমাত্রই বাঁশের পাইলিং করে ভাঙন রোধের চেষ্টা করা হচ্ছে। বৃষ্টিতে প্লাবিত হওয়ার পর গোটা গ্রাম নদী গর্ভে চলে গিয়েছে। গ্রামের 150টি পরিবার দিন কাটাচ্ছেন আশঙ্কায়। এই এলাকার 3টি ইলেকট্রিক পোল নদী গর্ভে চলে যাওয়ায় এই মুহূর্তে গোটা গ্রাম রয়েছে বিদ্যুৎহীন অবস্থায়। অন্যদিকে লাগাতার বৃষ্টির জেরে জলমগ্ন জলপাইগুড়ি জেলাও। শহরের বেশিরভাগ এলাকায় এই মুহূর্তে জলের তলায়। গত সপ্তাহে জলপাইগুড়িতে বৃষ্টি হয়েছে 165 মিলিমিটার। এলাকার পরেশ মিত্র কলোনি, নিচমাঠ এলাকায় জমে গিয়েছে জল। সেচ দপ্তরের তরফে তিস্তা জলঢাকা নদীর অসংরক্ষিত এলাকায় লাল সতর্কবার্তা ইতিমধ্যেই জারি করা হয়েছে। বৃষ্টির জেরে জলবৃদ্ধি হয়েছে তিস্তাতে, রীতিমতো ফুঁসছে তিস্তা নদী। তিস্তার যে অংশ সিকিমে, সেখানেও ভয়াবহ অবস্থা। উত্তরবঙ্গের তিস্তা, তোরসা, জলঢাকা নদীর বন্যায় প্লাবিত হয়েছে। ইতিমধ্যেই নিচু এলাকায় ঢুকতে শুরু করেছে জল। কালিম্পংয়ের রাস্তার অবস্থা ইতিমধ্যেই খারাপ হয়েছে। দ্রুত সারাইয়ের চেষ্টা চলছে প্রশাসনের তরফে। সামগ্রিক পরিস্থিতিতে উত্তরবঙ্গ ঘিরে ক্রমশ বাড়ছে উদ্বেগ। যেভাবে তিস্তা নদীর জল রাস্তায় উঠে এসেছে তা চিন্তা বাড়িয়েছে সাধারণ মানুষের। পাশাপাশি অতিবৃষ্টিও কপালে ভাঁজ ফেলেছে তাদের। শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহারের স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই জেলাগুলির নিকাশি ব্যবস্থার দশা বেহাল।
এতটাই যে সামান্য বৃষ্টিতেও জল জমে যায় এলাকাতে। আর এবার তো অতিবৃষ্টিতে সেই পরিস্থিতি আরো ভয়ঙ্কর হয়েছে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহারের পুর প্রশাসনও ব্যর্থ নিকাশি ব্যবস্থা নিয়ে। এরই মধ্যেই নিজেদের দখলে থাকা পুরসভার নিকাশি অব্যবস্থাকে উপেক্ষা করে উত্তরবঙ্গে বন্যার জন্য ভুটানের ঘাড়ে দায় চাপালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিকেলে নবান্নে উত্তরবঙ্গের সার্বিক পরিস্থিতি নিয়ে একটা সাংবাদিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। ওই বৈঠকেই তিনি উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতির জন্য ভুটানকেই দায়ী করেন। পাশাপাশি মালদা সহ উত্তরবঙ্গের অন্যান্য জায়গার জন্য কেন্দ্রীয় সরকারকেও দায়ী করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
উত্তরবঙ্গ আজকে বন্যায় ভাসছে, যে কাগজে আমি রিপোর্ট দেখছি, এবং বিশেষ করে কালিম্পংয়ে, সিকিমে কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, সিকিমের রাস্তায় ধসও নেমেছে, রাস্তাও অনেক পর্যটকও ট্র্যাপ হয়ে গেছে, সেটা দেখে নাও যাতে তারা ফিরে আসতে পারে, কোনো অসুবিধে না হয়। If they want any help from us, ওটা অলরেডি রাস্তাটা তৈরি হয়ে গেছে, অন্যরা ব্যাক করতেও শুরু করেছে। খুব বর্ষাকালে যেন কেউ পাহাড়ের দিকটা মানে অ্যাডভেঞ্চারাস হিসেবে ইউজ না করে, তার কারণ ওখানটা চিরকালই কালিম্পংয়ে ধস নামে এই সময়টা, সরু রাস্তা, পাশে তিস্তা ভরা জল, এগুলো মাথায় রাখতে হবে বর্ষাকালটা। গরমকালে আবার শুকনো, তিস্তায় জল নেই, এটা প্রকৃতির বৈচিত্র্য রূপ। তো বিশেষ করে উত্তরবঙ্গে যেটা আমি দেখছি, আমি যে ডিপার্টমেন্টগুলো থেকে অলরেডি রিপোর্ট পেয়েছি, জেলাগুলো থেকেও, ডিএম এর কাছে, এসপির কাছ থেকেও, তাতে আমি দেখেছি বন্যার একটা আশঙ্কা আছে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে। ইরিগেশন ডিপার্টমেন্ট প্রতিবারই সবাইকে নিয়ে একটা 24x7, মানে আপ টু অক্টোবর, পুরো এন্ড অফ অক্টোবর আমরা একটা কিন্তু মনিটরিং সিস্টেম চালু করি। এবারেও সেটা চালু করতে হবে ইমিডিয়েট, যাতে হট করে কোনো প্রবলেম হলে একটা নাম্বার দিয়ে দেবে, মানুষ যোগাযোগ করতে পারে। ধরো রাতের অন্ধকারে একটা এমন বর্ষা হয়ে গেল যে পুরো ঘরবাড়িগুলো ভেঙে তছনছ হয়ে গেল, কারো রাস্তা থাকার জায়গা পর্যন্ত নেই, রাস্তাটাও বিপজ্জনক হয়ে গেল, নদীর জলগুলো রাস্তায় এসে সব ভেঙে চলে গেল। এটা আমাদের নজর রাখতে হবে একটু। বিশেষ করে ইরোশন যেখানে হয় সম্ভাবনা আছে, মালদায় একটু ইরোশন হয়েছে এবং গঙ্গার ভাঙন, এটা কেন্দ্রীয় সরকারের দেখার কথা। আজকে দীর্ঘ 12 বছর ধরে, 10 বছর ধরে ওরা দেখছে না, এক পয়সা খরচও করেনি গঙ্গার ভাঙনের জন্য, ফরাক্কাও ড্রেজিং করেনি। বাংলাদেশের সাথে যখন আমাদের চুক্তি হয়েছিল তখন কথা ছিল যে বাংলাদেশে যে জলটা যাচ্ছে সেটাকে রিভাইভ করবার জন্য, যাতে আমাদের এখানে প্রবলেম না হয়, ড্রেজিং করা হবে এবং ভাঙন যেটা হচ্ছে ইরোশন, সেই ভাঙনে অনেক বাড়ি তলিয়ে গেছে গঙ্গার ভাঙনে, সেই বাড়িগুলোকে তৈরি করে দেওয়া হবে। এলাকার উন্নয়নের জন্য একটা 700 কোটি টাকার প্যাকেজ তখন তৈরি হয়েছে। কারণ আমি তখন এমপি ছিলাম, আমি ঘটনাটা জানতাম। কিন্তু আজ পর্যন্ত সে টাকা দেয়নি। উপরন্তু আমাদের না জানিয়ে আবার বলছে আবার ফরাক্কা চুক্তি রিনিউ করবে এবং বিহারও ভেসে যায়। ফরাক্কা যে ড্রেজিং করে না, শুধু বাংলার একা ক্ষতি হয় তা না, বিহারটাও কিন্তু ভেসে যায় জলে। যেভাবে শহর ভাসত, আমরা 16 কোটি 20 কোটি টাকা খরচ করে করলা নদীর ওপর আমরা ভাঙনটা অনেকটাই রোধ করেছিলাম নতুন প্রজেক্ট তৈরি করে। কিন্তু তা সত্ত্বেও পাশে ভুটান আছে, ভুটানের থেকে জল চলে আসে, সেই ভুটানের জলে আলিপুরদুয়ার ভাসে, জলপাইগুড়ি ভাসে, তার সাথে যুক্ত হয় বৃষ্টির জল, সব কিছু মিলেমিশে বন্যায় পরিণত হয়।
দীর্ঘদিন ধরেই যে কোনো পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকারের উপর দায় চাপিয়ে নিজেদের ব্যর্থতা আড়াল করে আসছে মমতা সরকার। 100 দিনের টাকা হোক বা ট্রেন দুর্ঘটনা, ফারাক্কা চুক্তি হোক বা উত্তরের বন্যা পরিস্থিতি, সবেতেই নিজেদের চূড়ান্ত অব্যবস্থা এবং উদাসীনতার দায় অন্যের ঘাড়েই চাপিয়ে চলেছে মমতা সরকার। আর যার দায় ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে। Bureau report, Ritam Bangla.